আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন Awami League. ওই যে একটা প্রবাদ আছে না, যে মনে মনে কলা খায় পাগলে, ঠিক তাই হচ্ছে। তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে Awami League. আরে ভাই, তলে তলে কেন? আপনারা না মুক্তিযুদ্ধের দল, আপনারা না ঐতিহ্যবাহী দল, আপনারা না প্রাচীনতম দল, তো আপনারা তলে তলে কেন রে ভাই? গর্তে ঢুকে যাচ্ছেন কেন ভাই? গর্তের উপরে থাকেন। দীর্ঘদিন, দীর্ঘ 15 বছর আপনারা ক্ষমতায় ছিলেন, তো আবার তলে তলে কেন রে ভাই? দীর্ঘ 15 বছর আপনারা ওপেনলি ভোট করেছেন না, যে ভোটে কেউ আসে নাই, আপনারা দিনে ভোট সে রাতে করে ফেলছেন, সারা রাত ব্যালট বাক্স ভরে আপনারা সকালবেলা ডিক্লেয়ার দিয়ে দিলেন যে আপনারা এই 300 আসনে পাশ করে গেছেন, 300 আসনে এখন আপনারা এমপি, কি করেন নাই? তাই সেই প্রাচীনতম দল, সেই ঐতিহাসিক দল, সেই ভারী একটা দল, সেই কি বলে সুপার ডুপার বাম্পার একটা দল, সেটা এখন তলে তলে কেন রে ভাই? উপরে উপরে থাকেন, আপনারা তলে তলে ঢুকে গেলেন কেন? কি ব্যাপার? আবার কি কোনো গোপন পরিকল্পনা আছে যে তলে তলেই কিছু করবেন? এত ক্ষমতাসীন একটা দল, এত হাইব্রিড একটা দল, সেই দল তার প্রধান এবং নেতাকর্মী সব পালিয়ে চলে গেছে, আত্মগোপনে চলে গেছে। সে দলের প্রধান পালিয়ে পাশের দেশে চলে গেছে, তার নেতাকর্মী, বড় বড় মন্ত্রী, যাদের মাননীয় বলতে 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 মুখ দিয়ে গেঁচা ফেনা উঠে যেত, তারা এখন পলাতক। কেন রে ভাই? আপনারা জনপ্রতিনিধি, আপনারা জনপ্রিয় দল, পালাতক কেন রে ভাই? আপনারা জনগণের ভালোবাসার দল, তো আপনারা পালাতক কেন? আবার তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন কেন রে ভাই? আপনারা তো উপরে উপরে নেবেন, আপনারা তো প্রধানতম দল, বাংলাদেশে তার কোনো দল নেই, আর কারো তো রাজনীতি করতেও দেন নাই, দিছেন? কোনো দলরেই তো রাজনীতি করতে দেন নাই, কোনো দলরেই তো রাজপথে নামতে দেন নাই, আপনারাই সব। তাহলে এখন আপনারা আবার তলে তলে ঢুকে গেলেন কেন রে ভাই? উপরে উপরে থাকেন। আপনাদের কত ক্ষমতা, 15 বছর আপনারা রাজত্ব করেছেন, শাসন করেছেন এই বাংলাদেশ, তাহলে সেই দল আপনারা তলে তলে চলে গেলেন কেন? আমি তো বুঝতেছি না। এই বিষয়ে কালবেলা একটা নিউজ করছে, একটু শোনেন। শেখ হাসিনার টানা 15 বছর শাসনামলে দলটির কেউ কখনো চিন্তা করেনি ক্ষমতা ছেড়ে এইভাবে পালাতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ইতিহাসও রচিত হয়েছে। 5ই আগস্টের পর Awami League অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল। তবে এবারও সরব হতে শুরু করেছে দলটির কেউ কেউ, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন স্ট্যাটাস, দলটির অনেকেই গণমাধ্যমে পাঠাচ্ছে বিবৃতি।
গেল কয়েকদিনে নির্বাচন নিয়ে বেশি কথা বলেছে আওয়ামী লীগ নেতারা। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের অবস্থান পরিষ্কার করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন সম্ভব না, অসম্ভব। জয়ের এমন কথা অনেকটা পরিষ্কার যে আগামী নির্বাচনের জন্য তাদের দল প্রস্তুতি নিতে শুরু করেছে। যদিও দলের শীর্ষ পর্যায়ে বেশিরভাগ নেতাই জেলে, নয়তো দেশের বাইরে পালিয়ে গেছেন। এদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ কিংবা 10 বছর দূরে রাখার বিষয়টিও সামনে এসেছে। এই নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। প্রতিবাদে সরব হয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ওই যে গর্তের তলে ঢুকে বসে আছেন, চট করে উপরে ওঠেন, আবার টুক করে ভিতরে ঢুকে যান ইন্দুরের মতো করে। এই হচ্ছে বীর পুরুষের দল, এই হচ্ছে গণতন্ত্রের দল। বাংলাদেশের একমাত্র গণতন্ত্র তারাই টিকে রাখছিল, সেই দল এখন গর্তে ঢুকে গেছে। ভাই ভাই, একটা কথা মনে রাখেন, কখনো কখনো মনে করেন না যে আপনারা এই বাংলাদেশের মালিক। কখনো মনে করেন না, এই বাংলাদেশের মালিক একমাত্র জনগণ। তারাই ঠিক করে কে ক্ষমতায় উঠবে আর কে ক্ষমতায় থাকবে না। অথচ আপনারা দীর্ঘ টানা 15 বছর ক্ষমতায় ছিলেন এই জনগণের বিরুদ্ধচারণ করে, জনগণের ভালোবাসা না নিয়ে, জনগণকে ভোট না দিতে দিয়ে, তার পরিণতি আজকে আপনাদের এই অবস্থা যে আপনাদের তলে তলে চলে গেছে সবকিছু। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।